আমার ভোটের নামটা এ করে দিয়েছে, কেটে দিয়েছে।
ভোটার তালিকা।
হ্যাঁ, মৃত্যু বলে কেটে দিয়েছে।
মানে মৃত বলে জানিয়েছে, বলুন ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মৃত্যু বলে জানিয়েছে।
এটা নামিয়ে।
হ্যাঁ, আমি বেঁচে আছি,
সশরীরে জীবিত থাকলেও ভোটার তালিকায় তিনি মৃত। শুধু তিনিই নন, প্রায় তেরো জন জীবিত মানুষকে মৃত দেখাচ্ছে তালিকায়। চাঞ্চল্যকর ঘটনাটি আরামবাগের আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রতাপনগর এলাকার। ওই এলাকার দুশো একষট্টি নম্বর বুথে দেখা গেছে এই দৃশ্য। প্রসঙ্গত, গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে দলের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে রাজ্যের প্রতিটা বুথে বুথে গিয়ে ভোটার লিস্ট চেক করার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রীর সেই নির্দেশ মেনে আজ প্রতাপনগর গ্রামের ভোটার লিস্ট চেক করতে গিয়েছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। সেখানে গিয়ে তিনি দেখেন শুধুমাত্র একটি বুথেই তেরো জন ভোটার মৃতের তালিকায় রয়েছেন, অথচ তারা প্রত্যেকেই জীবিত। শুধু তাই নয়, ওই বুথেই মোট নজন বহিরাগত ভোটারেরও সন্ধান মিলেছে। ঠিকমতো যাচাই করলে সংখ্যাটা হয়তো আরও অনেক বাড়তে পারে। সবিতা ঘোষ নামে এক মহিলা বলেন, আমি জীবিত রয়েছি, তারপরও আমাকে মৃত দেখাচ্ছে। এর ফলে আমার অনেক সমস্যা হচ্ছে। আমি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি না, রেশনও দেবে না বলেছে, জমি জায়গার টাকাও পাচ্ছি না। ভোটার কার্ডে মৃত দেখানোর কারণে আমার অনেক সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধান করা হোক, আমি ভোট দিতে চাই।
আমি এখন বেঁচে আছি।
তো সে যাতে কি বলবেন, এই যে আপনার ভোটার তালিকাতে মৃত দেখানো হয়েছে,
হ্যাঁ, আমার ভোটের কালেতে মৃত্যু হলে দেখা হয়েছে।
তো এতে করে কি কি সমস্যায় পড়তে হচ্ছে আপনার?
আমার এই যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি নি, কন্ট্রোল দেবে নে, তারপরে জমির কিছু টাকা পাচ্ছি নি,
তো লাস্ট কবে ভোট দিয়েছিলেন আপনি?
এইসব। লাস্ট ভোট দিয়েছি নু, হ্যাঁ, বড় লোকসভা। হ্যাঁ,
এই মৃত তালিকায় নাম কত বছর আসছে এটা নিয়ে?
এক মাস হয়ে গেছে।
এই এক মাস হলো আপনার নাম
এই নতুন
হ্যাঁ,
এসছে।
ভোটার লিস্টে বেরিয়েছে আর কি।
নতুন ভোটে এটা রয়েছে।
তো কি চাইছেন এখন? আপনি তো জীবিত রয়েছেন,
হ্যাঁ, আমার ভোটের চাই, সবই এ চাই, নাম চাই, আমার সব কিছু পাই যেমন। আমি যেহেতু বেঁচে রয়েছি।
আপনি আবারও ভোট দিতে আপনি আবারও ভোট দিতে চাইছেন?
হ্যাঁ।
জীবিত থাকার পরও মৃত দেখানোর কারণে গৌরচন্দ্র ঘোষ নামে আরও এক ব্যক্তি, তিনি জানান নিজের সমস্যার কথা। এগুলো চক্রান্ত করেই করা হচ্ছে বলেই তিনি ক্ষোভ প্রকাশ করেন।
আপনারা
আমি জানতে পারলাম এক মাস আগে, তখন কিন্তু সংশোধনের জন্য এ পাঠানো হয়েছিল, কিন্তু তারপরেও এখনও দেখানো হচ্ছে ডিলিট।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় কন্ট্রাক্টারি করি।
তা এটা তো তো সমস্যায় পড়তে হচ্ছে, সেই সমস্যার কথা যে আমি বেঁচে,
হ্যাঁ, সমস্যা রাজনৈতিক চক্রান্ত করে এগুলো করানো হয়েছে, এগুলো তো ঠিক নয়। কারণ আমরা হচ্ছে একটা প্রকৃত জেনুইন ভোটার এবং জীবিত। আমাদের এখানকার সংসদের সমস্ত বা এরা এমএলএ টেমএলএ ছয় প্রত্যেকেই আমাকে চেনেন জানেন, তো সেই কারণেই এটা যাতে সংশোধন হয় সেই জন্যই আমি সবার কাছে অনুরোধ রাখি।
আপনারা কবে কি জানতে পেরেছিলেন?
আমরা জানতে পেরেছি এই মাসখানেক আগে।
দিয়ে তারপর কি করলেন?
তারপর তো আমরা ওই আমাদের যেখানে যে এ আছে, মেম্বার আছে, ওনাকে বলা হলো। উনি আমার কাছ থেকে আধার, ভোটার এবং পাসপোর্ট সাইজ ফটো নিয়ে জমা করানো হয়েছিল।
হুম
আমাকে ফোনেতে মেসেজে দেখানো হয়েছে জমা হয়েছে।
হুম
তারপরে এখন আবার বর্তমানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত ওটা ডিলিট হয়ে রয়েছে, কিন্তু সংশোধন হয়নি।
মানে তার মানে আপনি এখন বেঁচে থাকলেও
এখন হ্যাঁ, আমি বেঁচে আছি, অথচ আমার সমস্ত পরিচয়পত্র আমার কাছে ডকুমেন্টস আছে,
অথচ মৃত ভোটার কার্ড।
অথচ নিজের ভোটার দেখানো হচ্ছে।
এদিকে দলনেত্রীর নির্দেশে ভোটার লিস্ট চেক করতে গিয়ে ঘটনাটি প্রকাশ্যে আনার পর স্বপনবাবু বলেন, বিহার, হরিয়ানা, দিল্লিতে যেভাবে ভুয়ো ভোটারের মাধ্যমে বিজেপি ক্ষমতায় এসেছে, ঠিক একইভাবে তারা চাইছে এই বাংলাতেও ক্ষমতায় আসবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেই ষড়যন্ত্র ধরে ফেলেছে, তাই তিনি ভোটার লিস্ট চেক করার নির্দেশ দিয়েছেন। নেত্রীর নির্দেশ পালন করতে এসে আমরাও ভুয়ো ভোটার ধরলাম। আসলে বিজেপি নির্বাচন কমিশনকে দিয়েই ভুয়ো ভোটার তৈরির মতো এই ন্যাক্কারজনক কাজটি করছে বলে আক্রমণ করেন স্বপন নন্দী।
দুশো একষট্টি নম্বর বুথ প্রতাপনগরে প্রতাপনগরে আপনার যে তেরো জনকে জীবিত আছে তাদেরকে মৃত করে দিয়েছে, আবার নজনকে অন্য বুথ থেকে এনেছে, এনে তারা এখানকার এই বুথের ভোটার নয়। সেইটা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সেদিন সভা করে আমাদের বলেছে যে বাড়ি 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 যেয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খ তাদের বাড়ি বাড়ি যেয়ে আমরা যাতে স্ক্রুটিনিটা করি। তাই আমাদের আমাদের অঞ্চল সভাপতি, প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, দলের কর্মীরা সকলে মিলে আমরা বাড়ি বাড়ি আমরা স্ক্রুটিনি করে দেখছি যে যেমন বিহারে করেছে, আপনার ইয়েতে করেছে, আপনার পাঞ্জাবে করেছে, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, এইভাবে করে বিজেপি যে ওরা দখল করতে চাইছে, বাংলাকেও দখল করতে চাইছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদের চুরিটা ধরে ফেলেছে। তাই আমাদের নেত্রী যে কমিটি করে দিয়েছে, আমরা যাদের নাম বাদ দিয়েছে, যাদের মৃত বলে করেছে, অন্য জায়গা থেকে এনেছে, সেই সব কাগজ আমরা অলরেডি আমাদের রাজ্যের কাছে পাঠিয়ে দেবো।
এটা কারা চক্রান্ত করে করছে?
এটা একটা বিজেপি করছে, বিজেপি যেমন হরিয়ানা করেছে, পাঞ্জাবে করেছে, আপনার মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, তাই বাংলাতে করতে চাইছে। তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, এ মাটিতে ওরা কোনো রকম পেরেক ফুটতে পারবে না।
কিন্তু দাদা, আরামবাগ মহকুমার যে ব্লক আধিকারিকগুলো রয়েছে সেগুলো তো উম, তৃণমূল, মানে পঞ্চায়েত সমিতিগুলো তো তৃণমূলের হাতেই রয়েছে, তো সেই জায়গা থেকে ভোটে কারচুপি হচ্ছে কি করে?
এটা তো নির্বাচন কমিশন করছে, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা যে সাংবাদিকরা বলছেন, আপনারা তো জানেন, জার্নালিস্ট আছেন, আপনারা জানেন যে এটা এটা নির্বাচন কমিশন করছে, এটা নির্বাচন কমিশন করছে।
নির্বাচন কমিশনারকে কি কেউ মদত দিয়ে করাচ্ছে?
আরে নির্বাচন কমিশন তো আপনারা জানেন না, আমাদের নেত্রী বলবে যে উনি ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের, উনি উচ্চ পদে ছিল, তাকে বিজেপি বসিয়েছে, তাকে আপনার এতে বসিয়েছে, যে নির্বাচন কমিশনের দপ্তরে বসিয়েছে, যে এইভাবে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের তৃণমূলের বুথ আছে সেই জায়গা হারাবার জন্য ওনারা এ করছেন। তা যতই করুক, বাংলার মাটি, আবার বলছি, বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, এখানে এখানে পেরেক ফোটানো যাবে না।
আজকে কোথায় কোথায় ঘুরবেন? আজ সারাদিন কোথায় কোথায় ঘুরবেন?
আজকে আজকে আমরা প্রত্যেক দিনই আমরা ঘুরছি, কোনো না কোনো বুথে আমরা যে করছি, এই ভূতের ভোটার আমরা ধরছি।
আজকে কি আরান্ডি এলাকা ঘুরবেন?
আজ আরান্ডি এলাকায় আমরা ঘুরছি।
যদিও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বলেন, কোথাও যাতে ভুয়ো ভোটারের ঘটনা না দেখা যায় তার জন্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি। কিন্তু তৃণমূলের সমস্যা হলো, মুখ্যমন্ত্রী ভুয়ো ভোটার ধরার নির্দেশ দিয়েছেন, তার জন্যই তাঁর ভাইয়েরা গ্রামে গ্রামে গিয়ে ভুয়ো ভোটার সম্পর্কে মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্ত করছে।
গত আঠাশে ফেব্রুয়ারি আমরা পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের যে আধিকারিক আছেন তার কাছে আমরা দাবি জানিয়েছি কয়েকজন এমএলএ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি যে আধার কার্ডের সঙ্গে আপনার যে এপিক আছে, এপিক আধার সংযুক্ত করা হোক এবং তার সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক ভোটদানের পদ্ধতি সরকার চালু করুক। তাহলে কে ভুয়ো, কে আসল, কে নকল সবটাই ধরা পড়বে। এখন দিদির ভাইদের সমস্যা হয়ে গেছে কি, যেহেতু দিদি বলেছেন যে ভুয়ো ভোটার বের করতে হবে, অতএব ভাইয়েরা তারা গ্রামে গ্রামে বেরিয়েছেন, বেরিয়ে গ্রামের মানুষকে বিভ্রান্ত করছেন। তারা বলতে চাইছেন যে যারা মৃত তাদের নাম রয়ে গেছে, আবার যারা আসল ভোটার তাদের নাম তালিকা থেকে বাদ চলে গেছে। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের অন্তর্গত কাজ। নির্বাচন কমিশনের যে দপ্তর আছে সেখানে ওসি রয়েছেন, সেখানে নির্দিষ্ট ফর্ম রয়েছে, সাত নম্বর ফর্মে বাদ দেওয়া যায়, সেই ফর্ম যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা আপনা ওরা প্রয়োগ করুন না, সেই পদ্ধতি অনুসারে তারা চলুন না। এই আগডুম বাগডুম এর নামে তার নামে দোষ দিলে তো হয় না। নির্বাচন কমিশন ভারতবর্ষের একটি সম্পূর্ণ স্বশাসিত সংস্থা, সেই নির্বাচন কমিশনের দিকে আঙুল না তুলে আমাদের উচিত হচ্ছে যে পদ্ধতিতে ভোটার তালিকায় নাম তোলা হয়, যে পদ্ধতিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যায়, সেই পদ্ধতিটা অবলম্বন করুন। এবং আমাদের যে দাবি যে এপিকের সঙ্গে আধার সংযোগ এবং আগামী দিনে প্রত্যেকটা ভোটার যাতে বায়োমেট্রিক পদ্ধতিতে আঙুলের ছাপ দিয়ে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করুক, তাহলেই বুঝতে পারা যাবে যে নির্বাচন প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সহজভাবে সম্পন্ন করা সম্ভব হয়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.